সামি কেন আজও অবহেলিত গল্পের সিজন টু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসায় আমি অনেকটাই ভালো আছি। গল্পের মাঝে কিছু সময় চেয়ে নিচ্ছি। আইডিতে অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না, তাই আমি চাই সবাই ভিডিওতে লাইক করবা, সাথে অনেকগুলো কমেন্ট। আর হ্যাঁ, প্রতিনিয়ত এই আইডিতে গল্প কন্টিনিউ হবে। রিপন বলল, মামা আমি কান্দছি, আর কখনো তোর কোনো ক্ষতি করতে চাইবো না। আর মামা আমি তো নিজ থেকে এটা করতে চাইনি। আমি বললাম, হ্যাঁ হয়েছে, আর কোনো কথা কইবি না, একদম চুপ থাক। এই কথা বলে রুম থেকে বের হব, তখন দেখি ভাইয়া ঠিক আমার সামনেই দাঁড়িয়ে আছে। মনে হচ্ছে আমাকে কিছু বলতে চাই, কিন্তু আমি কোনো কিছু না বলে সেখান থেকে চলে আসতে লাগলাম। ঠিক সেই সময়, সামি একটু দাঁড়া, তোর সাথে কিছু কথা আছে। আমি বলতে লাগলাম, আপনার তো সাহস কম না, আমার নাম ধরে ডাকেন, আমি এখনই চলে যাব এই বাসা থেকে। যত বড় মুখ নই তত বড় কথা, আমার দয়াতে আপনারা বেঁচে আছেন। তখন ভাইয়া অনেকটা চুপসে যায়, বলল, স্যার আমার ভুল হয়েছে। আমি বললাম, ভুল হলে তো আর হবে না, আপনার আব্বুকে ডাকেন। ঠিক তখন ভাইয়া আব্বুকে ডাকতে লাগলো। আব্বু আসলো, কি হয়েছে, দুইজনে কি শুরু করলি আবার? আমি বললাম, মুখ সামলে কথা বলবেন আপনিও। আপনাদের বাসায় আসছি বলে কি আমার কোনো দাম নেই? আপনারা আমার উপর কোনো অধিকার দেখাতে আসবেন না। সো আপনাদের স্বামী অনেক আগেই মারা গেছে, আর এখন বর্তমানে আমি আপনাদের অনার, তাই সুন্দর করে কথা বলবেন। আব্বু কোনো কিছু বলছে না, চুপসে গেছে। দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আম্মু দেখছে আর কান্না করছে। আম্মুর কান্না যে আমার সহ্য হয় না, কিন্তু তবু স্বামী তোকে শক্ত হতে হবে। আমি বললাম, আচ্ছা বাদ দেন, আমার অনেকটাই ক্ষুধা লাগছে, পারলে খাবারটা রুমে পাঠিয়ে দেবেন। সেই বলে সেখান থেকে চলে আসলাম। ছাদে গিয়ে বসে পড়লাম। ছাদে ধুলনায় দুলছি আর অতীতের কথাগুলো ভাবছি। যখন মেঘলা ছিল এই বাড়িটা এমন ছিল না, বাড়িটা যেন কেমন মরা মরা লাগে, সবকিছুই অগুছালো। মেঘলা থাকলে কতই না ভালো হতো, কিন্তু এই জানোয়ারটা ওকে বাঁচতে দিল না। আমি সবাইকে দেখে নেব এসব ভাবছি। ঠিক তখন আকাশের কথা মনে পড়ল, কি করিনি ছেলেটা আমার জন্য, নিজের সবটা দিয়ে আমাকে রক্ষা করতে চেয়েও পারল না। দিন শেষে কুকুরের মতো তাকে দুনিয়া ছাড়তে হলো। আমি যখন জেলে ছিলাম তখন আকাশ অনেকবারই আমার সাথে দেখা করার জন্য আসতো আর আমাকে বের করার জন্য ফোন দিয়ে আসছিল। প্রায় এক থেকে দুই মাস পর আমার জামিন হয়ে যায়। তার পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে আকাশের। কিন্তু এটার পিছনে আরেকটা রিজন আছে, সবাই জানতে পারবে যে আমি এখনো জেলের ভিতরেই আছি। আমার সবকিছু নাম চেঞ্জ করে দেওয়া হয়েছিল, অন্য একজনকে আমার জায়গায় সেখানে পাঠানো হয়েছিল।
আকাশ এটা কিভাবে করলো সেটা আমার মাথায় ঢুকছে না। তারপর আকাশ আমাকে নিয়ে চললো তার বাসার উদ্দেশ্যে। তার সাথে যেতে লাগলাম। প্রায় অনেক সময় পর একটা বাসার সামনে এসে গাড়িটা দাঁড়ালো। আমি গাড়ি থেকে নামলাম, সাথে আকাশও। দেখলাম অনেকগুলো পাহারাদার আছে বাসার ভিতরে, মনে হচ্ছে কোনো রাজার জায়গা। সবার হাতেই বন্দুক, যা দেখে বই পেতে শুরু করলাম। আকাশ বলল, কোনো কারণ নেই, আমি তো তোর সাথে আছি, তাই না? আর ওরা সবাই আমার লোক, আর আজ থেকে তোরম, তুই যা বলবি ওরা তাই করবে। আমি বললাম, আমার কাজটা কি? আকাশ বলল, সবে তো আসছস, আগে রেস্ট নে, তারপর সবকিছু আমি তোকে বুঝিয়ে দেব। কথা বলতে বলতে দুইজনে বাসার ভিতরে ঢুকলাম। বাসাটা অনেক সুন্দর, কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। কিন্তু আকাশকে দেখে কখনো আপনি বুঝতে পারবেন না যে ওর এতগুলো টাকা আছে আর এত টাকার মালিক, আর ও একজন আন্ডারওয়ার্ল্ডের মাফিয়া। আকাশের সাথে দিনগুলো খুব ভালো করেই কাটতে লাগলো। খুনের পর খুন, এসব মিলিয়ে অনেকটাই ভালো কাটছিল দিনগুলো। আর অতীতের কথাগুলো যেন সবকিছুই ভুলে গিয়েছিলাম, কোনো কিছুই আমার মনে পড়ছিল না। মনে হচ্ছে নিজেকে নতুনভাবে আবার তৈরি করতেছি। জানি এটা খারাপ পথ, কিন্তু অন্যায় ছাড়া কখনো কাউকে হত্যা করা হয় না। আর যাদের কালো টাকা আছে তাদেরকে